পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশের কথা বললেই হয়তো আমাদের সুইজারল্যান্ডের কথা মনে পড়ে, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে সুইজারল্যান্ডের থেকেও অনেক বেশি ঠান্ডার জায়গা আছে? পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে শ্বাস নিতে গেলেও মনে হয় জমে যাবে। হ্যাঁ, সেই জায়গার নাম হলো Antarctica. এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে বাতাসপ্রবণ মহাদেশ। আসসালামু আলাইকুম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। Antarctica পৃথিবীর দক্ষিণ প্রান্তে অর্থাৎ দক্ষিণ মেরুতে অবস্থিত। এখানে বছরের বেশিরভাগ সময় সূর্য দেখা যায় না। শীতকাল এতটাই ভয়ঙ্কর ঠান্ডা যে তাপমাত্রা অনেক সময় -৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। ১৯৮৩ সালে রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা -৮৯.২ ডিগ্রি সেলসিয়াস। ভাবতে পারো, ওই তাপমাত্রায় নিঃশ্বাসের বাষ্প বরফে পরিণত হয়। অ্যান্টার্কটিকার প্রায় ৯৮% অংশ বরফে ঢাকা থাকে। এখানে জমে থাকা বরফের পুরুত্ব অনেক জায়গায় ২ থেকে ৩ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই বরফেই পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় ৭০% জমে আছে। যদি একদিন এই বরফ গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ৬০ মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, যা অনেক দেশকেই পানির নিচে ডুবিয়ে দেবে। এখানে স্থায়ী কোনো মানুষ থাকে না, কারণ এমন ঠান্ডা পরিবেশে বসবাস করা প্রায় অসম্ভব। তবে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণার কাজে আসেন। তারা বরফ, জলবায়ু পরিবর্তন, জীবন বৈচিত্র্য এবং পৃথিবীর ইতিহাস নিয়ে গবেষণা করেন। শীতকালে এখানে রাত প্রায় ২৪ ঘন্টা দীর্ঘ হয়, আর গ্রীষ্মকালে সূর্য প্রায় অস্তই যায় না, মানে ২৪ ঘন্টায় দিন থাকে। এই অদ্ভুত আলো আর অন্ধকারের খেলা, সঙ্গে তীব্র ঠান্ডা, সব মিলিয়ে অ্যান্টার্কটিকাকে করেছে এক রহস্যময় ভূমি। তবে আশ্চর্যের বিষয় হলো এখানে কিছু প্রাণী বেঁচে আছে এখনও, যেমন পেঙ্গুইন, সিল মাছ, তিমি আর কিছু বিশেষ প্রজাতির পাখি ও প্লাঙ্কটন। এরা বরফাচ্ছন্ন সমুদ্রের মধ্যেও নিজেদের জীবনযাপন করতে শিখে নিয়েছে। অ্যান্টার্কটিকার আরেকটি মজাদার দিক হলো এখানে কোনো দেশ নেই। এটি কোনো এক দেশের অধীনে নয়, বরং পৃথিবীর অনেক দেশ মিলে আন্টার্কটিক ট্রিটি নামে একটি চুক্তির মাধ্যমে ঠিক করেছে এই মহাদেশ শুধুমাত্র গবেষণা ও শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হবে। অর্থাৎ এখানে যুদ্ধ, খনন বা বাণিজ্যিক কোনো কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতিদিন বিজ্ঞানীরা এখানে আবহাওয়া পর্যবেক্ষণ করেন, বরফের স্তর পরীক্ষা করেন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বোঝার চেষ্টা করেন। অ্যান্টার্কটিকার প্রতিটি বরফের স্তর আসলে পৃথিবীর ইতিহাসের এক একটি অধ্যায়। বরফের মধ্যে ফাঁদে থাকা বায়ু বুদবুদগুলো বিশ্লেষণ করে জানা যায় হাজার হাজার বছর আগে পৃথিবীর জলবায়ু কেমন ছিল। এই কারণেই অ্যান্টার্কটিকাকে বলা হয় পৃথিবীর হিমায়িত গ্রন্থাগার। এখানে লুকিয়ে আছে আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের রহস্য। তাই পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশ বা মহাদেশ হলেও অ্যান্টার্কটিকাকে আসলে আমাদের গ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি বলা হয়েছে।